হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওটিতে আমরা দেখব যে আমরা কিভাবে আমাদের ওয়েবসাইটটিতে স্টেডফাস্ট কুরিয়ার ইন্টিগ্রেশন করতে পারি। তো চলুন আমি আমার স্ক্রিনটি শেয়ার করে দিচ্ছি এবং স্টেপ বাই স্টেপ আমরা দেখি যে কিভাবে আমাদের ওয়েবসাইটটিতে স্টেডফাস্ট কুরিয়ার ইন্টিগ্রেশন করতে পারি। আমরা যখন আমাদের eComBuildr ওয়েবসাইটটিতে লগ ইন করব তখন আমরা আমাদের ড্যাশবোর্ডে আসব। তো ড্যাশবোর্ড থেকে আমরা যাব ইন্টিগ্রেশনে। এই যে দেখেন এখানে ইন্টিগ্রেশনের অপশন আছে, আমি জাস্ট এখানে ক্লিক করলে, সরি ইন্টিগ্রেশনে ক্লিক করলে এখানে আমাদের নোটিফিকেশন, তারপরে পেমেন্ট এবং লাস্টে দেখেন শিপিং নামে একটা অপশন আছে। তো এই শিপিং অপশনে আসলে আমাদের স্টেডফাস্টের যে ইনফরমেশন, সেই ইনফরমেশন দিয়ে আমরা এখানে ইন্টিগ্রেশন করতে পারবো। তো এটা আমরা স্টেপ বাই স্টেপ দেখব এখন। তো প্রথমে আপনাকে যেটা করতে হবে, স্টেডফাস্টে আপনার একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। তো আমি এখান থেকে একটা নতুন ট্যাব ওপেন করতেছি এবং স্টেডফাস্ট কুরিয়ারের সাইটটি ওপেন করব, স্টেডফাস্ট। তো এটা হচ্ছে গিয়ে steadfast.com.bd, এই যে ওয়েবসাইটটি আছে। যদি আপনি অলরেডি ই-কমার্স উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে হয়তো স্টেডফাস্টের কথা জানেন বা আপনি কোনো না কোনোভাবে এটা ইউজ করতেছেন হয়তোবা। তো আমাদের ওয়েবসাইটে কীভাবে ইন্টিগ্রেশন করবেন সেই জিনিসটি আমরা দেখাবো। তো আমি এখানে লগ ইন করে নিচ্ছি। আপনি যেটা করবেন, যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তাহলে এখানে আপনি যে সাইন আপ বাটনে ক্লিক করে বিকাম এ মার্চেন্ট, এই যে ফর্মটা আছে, আপনার বিজনেস নেম, তারপরে আপনার নেম, তারপরে address, phone number, email address, password দিয়ে আপনি একটা অ্যাকাউন্ট করে নেবেন। তো অ্যাকাউন্ট করার পরে আপনি লগ ইন করবেন। তো আমি আমার অ্যাকাউন্টটিতে লগ ইন করলাম। তো লগ ইন করে এখন আমার ইন্টিগ্রেশনের জন্য যেটা করতে হবে, প্রথমে এই যে ইয়ে আছে, আমার নেভিগেশন মেনু আছে বাম দিকে, এখান থেকে আমি এই যে মোরে ক্লিক করব এসে। এই যে দেখেন এখান থেকে মোরে ক্লিক করলে আমার জন্য এই যে দুইটা অপশন আছে, ট্র্যাকিং পার্সেল আর একটা আছে এপিআই। আমি এপিআইতে ক্লিক করব। তো এপিআইতে ক্লিক করলে আমার এখানে এপিআইটা শো করবে। এই যে দেখেন আমার এখানে এপিআইটা কিন্তু শো করতেছে। তো আমি এখান থেকে জাস্ট এই এপিআইটা ক্লিক করব। জাস্ট এই যে আইকনটা আছে এখানে ক্লিক করলেই কপি হয়ে যাবে এবং এই যে এখানে একটা নোটিফিকেশন আসছে, এটা দেখাচ্ছে যে আমার এটা কপি হয়ে গেছে। তো আমি এখান থেকে ব্যাক করব, ব্যাক করে যাব আমার ওয়েবসাইটে। এখান থেকে এই যে শিপিংয়ের অপশনটা আমি খুলে রেখেছি, এখন এখানে ক্লিক করলে এই যে এপিআই কি দেওয়ার অপশন আছে, আমি এখানে আমার এপিআই কিটা পেস্ট করে দেব, বাস দিলাম। এরপরে আবার চলে যাব, এখান থেকে এই যে সিক্রেট কিটা আছে, সিক্রেট কিটা নিয়ে আমি এখান থেকে কপি করে আবার আগের মতো এই যে সিক্রেট কির অপশনে এটা অ্যাড করে দেব। এটা দেওয়ার পরে আমার হচ্ছে কি ওয়েব হুক টোকেন নামে একটা অপশন আছে, এটা লাগবে। তো বাই ডিফল্ট আপনার ওয়েব হুক টোকেন এখানে থাকবে না। আপনি যেটা করবেন, এখানে দেখেন একটা বাটন আছে জেনারেট নামে, তো আপনি এই বাটনে ক্লিক করলে একটা ওয়েব হুক চলে আসবে। এটা আপনি এই কপি বাটনে ক্লিক করে কপি করবেন, কপি করে যাবেন স্টেডফাস্টের মধ্যে। তো যেহেতু আমরা এপিআই কি এবং এপিআই সিক্রেটটা নিয়ে নিছি, তো এ পর্যায়ে আমাদের এই যে দেখেন ওয়েবহুক ইনফরমেশন নামে একটা অপশন আছে, আপডেট ওয়েবহুক ইনফো, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে আমাদের এখানে ইউআরএল, যে কলব্যাক ইউআরএল, আর একটা হচ্ছে গিয়ে অথ টোকেন, এইটা দেওয়ার অপশন আছে। তো আমরা কি করব, যে টোকেনটা আমরা জেনারেট করেছি সেই টোকেনটা আমরা এখানে পেস্ট করে দেব। এরপরে আমরা আমাদের ওয়েবসাইটে আবার চলে যাব। এখান থেকে একটা কলব্যাক ইউআরএল আপনি পাবেন। এই কলব্যাক ইউআরএলটা আপনি এক্স্যাক্টলি এইভাবে এই যে আপনার কপি বাটনে ক্লিক করে কপি করে নেবেন, নিয়ে এখানে আপনি সেট করে দিবেন। বাস, এটা দেওয়ার পর এখানে সেভ করে দিয়ে, যেহেতু আমরা এপিআই কিটা নিয়ে নিয়েছি, এই যে আমি যদি আবার একটু দেখাই, আমার এপিআই কিটাও নিয়ে নিয়েছি, তারপরে ওয়েবহুকও আমরা সেট করে দিছি। এখন আমাদের এখানে কাজ হচ্ছে এসে আমরা এই যে দেখেন সব কিছু দিয়ে দিছি, ওয়েবহুক এপিআই দিয়ে দিছি, এপিআই সিক্রেট দিয়ে দিছি, তারপরে টোকেন জেনারেট করে আমরা স্টেডফাস্টে সেটাকেও দিয়ে দিয়েছি এবং কলব্যাক ইউআরএলটাও আমরা এখান থেকে দিয়ে দিয়েছি। তো এ পর্যায়ে আমার কাজ হচ্ছে এটাকে এনাবেল করব। এই যে এখানে কিন্তু বাই ডিফল্ট একটা ডিসেবল থাকবে, ঠিক আছে। এই বাটনটায় ক্লিক করে, এই টগল বাটনটায় আমি এটাকে এনাবেল করব। এনাবেল করে আমি সেভ স্টেডফাস্ট সেটিংসে ক্লিক করব। বাস, আমার স্টেডফাস্টের ইন্টিগ্রেশন কিন্তু হয়ে গেছে। তো এখন এই ইন্টিগ্রেশনটা কাজ করে কিনা সেটা আমরা কিভাবে চেক করব, তো দেখি আমরা সেটা একটু চেক করে দেখি। আমরা এখান থেকে আসব প্রোডাক্টের মধ্যে, তো আপনি সরি অর্ডারের মধ্যে যাব আমরা। তো আপনি যেটা করবেন সেক্ষেত্রে সেটা হচ্ছে আপনার ওয়েবসাইটে যদি কোনো অর্ডার না থাকে, যেমন এগুলো হচ্ছে কি আমি টেস্ট করার জন্য কিছু অর্ডার নিজে নিজেই এখানে করেছিলাম। তো এখানে আপনি আপনার মতো করে একটা টেস্ট অর্ডার করবেন আপনার ওয়েবসাইটে। যদি আমি এখানে যাই আমার ওয়েবসাইটটিতে, আমি প্রোডাক্ট পেজে যাই, প্রোডাক্ট পেজে গিয়ে আমি একটা প্রোডাক্ট এখান থেকে অ্যাড টু কার্ট করি, অ্যাড টু কার্ট করে প্রসিড চেকআউটে যাই, এখান থেকে আমি একটা প্রোডাক্ট কিনি, ঠিক আছে। জাস্ট আমি হচ্ছে গিয়ে যে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা কিনবো, ঠিক আছে, তাতে আমার কোনো পেমেন্ট লাগবে না, জাস্ট আমার টেস্ট পারপাসের জন্য। তো প্রোডাক্টটা কেনার পরে আপনি হচ্ছে গিয়ে অর্ডার পেজে আসলে এইখানে অর্ডারটা দেখতে পাবেন, ঠিক আছে, দেখতে পাবেন। এবং এখান থেকে আপনি যেটা করবেন, এইখানে অর্ডারের মধ্যে এসে এখানে দেখেন একটা 3 ডট অ্যাকশন মেনু আছে এখানে, এই যে দেখেন অ্যাকশন মেনুতে ক্লিক করলে আমাদের জন্য বেশ কিছু অপশন চলে আসে, ভিউ ডিটেলস, মার্ক প্রসেসিং, তারপরে ইনভয়েস, পিডিএফ, তারপরে এই যে 4 নাম্বার যে অপশনটা এখানে দেখা যাচ্ছে যে পুশ টু স্টেডফাস্ট, এই বাটনটায় আপনি ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে আপনার যদি এই প্রোডাক্টের ইনফরমেশনটা স্টেডফাস্টে চলে যায়, তাহলে দেখেন এখানে কিন্তু শিপিংটা অটোমেটিক আপডেট হয়ে গেছে। এই যে দেখেন ট্র্যাকিং, একটা ট্র্যাকিং যে আইডি আছে সেটাও চলে আসছে, এবং আপনি ক্লিক করে এখানে জাস্ট ক্লিক করলেও আপনি এটার ট্র্যাকিংটা দেখতে পাবেন, ঠিক আছে। জাস্ট এখানে যদি আমি ক্লিক করি তাহলে আমাকে স্টেডফাস্টের এই যে ট্র্যাকিংয়ের যে অপশন সেখানে কিন্তু নিয়ে আসছে। আচ্ছা, আমি এই পর্যায়ে হচ্ছে কি আমি আমার স্টেডফাস্টের অ্যাকাউন্টে যাব, এখান থেকে গিয়ে এই যে কনসাইনমেন্টস এখানে যাব, এখান থেকে ইন রিভিউতে যাব। এবার দেখেন ইন রিভিউতে আসার পরে আমার যে প্রোডাক্টটা আমি এখান থেকে স্টেডফাস্টে পুশ করেছিলাম, এই যে পুশ টু স্টেডফাস্ট এখানে ক্লিক করে সেই প্রোডাক্টটা, যেমন আমি যদি এটাকে একটু কনফার্ম হতে চাই যে আসলে এই প্রোডাক্টটা কিনা, সেক্ষেত্রে প্রোডাক্টের ডিটেলসটা ওপেন করলাম। এখান থেকে আমি দেখি যে আমার ছিল কি এই প্রোডাক্টটা বিটরুট পাউডার, তারপরে আমার কাস্টমারের নাম ছিল এটা এবং আমার কাস্টমারের যে মোবাইল নাম্বার ছিল এটা, তার শিপিং অ্যাড্রেস ছিল এটা। তো এই জিনিসগুলো আমরা দেখি যে এখানে আসছে কিনা। তো আমরা একে একে দেখি যে মোবাইল নাম্বারটা এখানে ছিল, লাস্টে কত ছিল একটু খেয়াল রাখেন, এখানে ছিল 6478। তো আমি যদি এখানে আসি, এসে যদি ভিউতে ক্লিক করি তাহলে আমি কাস্টমারের যে মোবাইল নাম্বারটা সেটা আমি দেখি কিনা এখানে দেখব। এই যে দেখেন কাস্টমারের মোবাইল নাম্বারটা যে 6478, তার যে অ্যাড্রেসটা ছিল সেটা চলে আসছে, তার যে নাম ছিল সেটাও চলে আসছে। এবং এখানে আমাদের যে ক্যাশ অন ডেলিভারি যদি হতো তাহলে এখানে ক্যাশ অন ডেলিভারির যে পেমেন্টটা সেটাও শো করতো। যেহেতু এই অর্ডারটা আমাদের দেখেন পেমেন্ট মেথড ছিল ইপিএস, অর্থাৎ আমরা হচ্ছে গিয়ে ইপিএস এর মাধ্যমে বিকাশে পেমেন্ট অলরেডি নিয়ে নিয়েছি 900 টাকা, সেক্ষেত্রে কিন্তু আমাদের আর এখানে ক্যাশ অন ডেলিভারিতে কত দেখাবে না। কিন্তু এই প্রোডাক্টটা যদি ক্যাশ অন ডেলিভারিতে কেউ পারচেস করতো তাহলে এখানে তার ক্যাশ অন ডেলিভারির চার্জটাও দেখাতো, অর্থাৎ স্টেডফাস্ট যখন এই প্রোডাক্টটা তাকে ডেলিভারি করবে তখন তার কাছ থেকে কয় টাকা চার্জ করবে সেটাও এখানে দেখাইতো। কিন্তু এখানে আমাদের যেহেতু আমরা নগদ টাকায় সেল করে ফেলেছি, যার জন্য কিন্তু স্টেডফাস্ট এখানে চার্জ মানে কালেক্ট করবে না আমাদের জন্য, যে জন্য জিরো দেখাচ্ছে। এবং আমি যদি এখানে একটু দেখার চেষ্টা করি তাহলে এই যে দেখেন ইপিএস এর মাধ্যমে এটা আমরা সেল করেছি, যার জন্য এখানে ক্যাশ অন ডেলিভারির কোনো চার্জ নেই। আমি যদি এখানে একটু দেখি, এই যে দেখেন এখানে পেমেন্ট গেটওয়ে হিসেবে আমরা ইপিএস এর মাধ্যমে নিয়েছি, যার জন্য এটা আমরা ক্যাশ টাকা নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে গিয়ে আপনি আপনার ওয়েবসাইটের সাথে স্টেডফাস্ট ইন্টিগ্রেশন করে সেটা আপনি টেস্ট করতে পারবেন এবং আপনার ওয়েবসাইটটি এখন স্টেডফাস্টের সাথে ফুললি ইন্টিগ্রেট করা। আপনি যখন অর্ডার আসবে সেই অর্ডারটা হচ্ছে কি অল অর্ডারসে যাবেন, অল অর্ডারসে গেলে এরকম আপনার অর্ডারগুলো সব দেখতে পাবেন। এখান থেকে আপনার কাস্টমারের সাথে যদি আপনার কন্ট্যাক্ট করার প্রয়োজন হয় তার ফোন নাম্বারে আপনি ফোন করে অর্ডারটি কনফার্ম হয়ে আপনি স্টেডফাস্ট কুরিয়ারে এখানে জাস্ট পুশ ক্লিক করলেই সেটা স্টেডফাস্টের ভিতরে কিন্তু লিস্টে কনসাইনমেন্টে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে আপনি স্টেডফাস্টের সাথে eComBuildr কীভাবে ইন্টিগ্রেশন করবেন তার প্রসেস। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরের কোনো ভিডিওতে।